শ্রীশ্রী বাবা ধর্মরাজের মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে মেতে উঠেছে গ্রামবাসী। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের ওয়ারা গ্রামে প্রায় দুই থেকে আড়াইশো বছর ধরে শ্রীশ্রী বাবা ধর্মরাজের পুজো হয়ে আসছে। এবার সেই ধর্মরাজের মন্দির নির্মাণ হলো গ্রামে। শুক্রবার শুভ রথযাত্রার দিনকে কেন্দ্র করে মন্দির প্রতিষ্ঠিত এবং উদ্বোধন হলো। এই মন্দির উদ্বোধন করেন বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ। এছাড়া উপস্থিত ছিলেন বড়জোড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক অলোক মুখার্জি। এদিন এই মন্দির প্রতিষ্ঠা এবং উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় নরনারায়ণ সেবা। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানের ও আয়োজন করা হয়েছিল। একেবারে এই মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে গ্রামের সকলের বাড়িতেই আত্মীয় স্বজনের ভরা। এছাড়াও এই মন্দির প্রতিষ্ঠাকেই কেন্দ্র করে মেতে উঠেছিল ওয়ারা গ্রামের মানুষ সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষজন। এদিনের অনুষ্ঠানের বিষয়ে ওয়ারা গ্রাম্য এদিনের অনুষ্ঠানের বিষয়ে ওয়ারা গ্রাম্য ষোলো আনার সদস্য সঞ্জীব পান্ডে কি জানিয়েছেন শুনুন।
মোটামুটি দুশো আড়াইশো বছর ধরে পুজো হয়ে আসছে ধর্মরাজের। আমাদের বাপ ঠাকুর দাদা তার তার আগের থেকেই আমাদের পুজো আমরা শুনেছি যে আমাদের ধর্মরাজের মন্দির, এটা হচ্ছে বেলেতোড় রায়দের প্রতিষ্ঠিত এই ধর্মরাজ মন্দির। এখন আমাদের আমরা উয়ারা গ্রাম্য ষোলোআনার পক্ষ থেকে আমরা এই পুজোটা করি এখন। হ্যাঁ, আষাঢ় মাসে এই পুজো আমাদের হয়, বুঝতে পেরেছেন? আর আমাদের এই যে মন্দির, আগে মাটির মন্দির, মাটির বাড়ি ছিল, এখন আমরা এই যে মন্দিরটি দেখছেন, এটা আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ অর্চিতা বীর মহাশয়া, উনি উনাকে আমরা বলেছিলাম, উনা উনাকে উনি আমাদের জেলা পরিষদের প্রার্থী ছিলেন, উনাকে ওই সময় আমরা বলেছিলাম যে আমাদের এই মাটির মন্দিরটি আপনার যদি কোনো সুযোগ সুবিধা থাকে আপনি এই মন্দিরটিকে আমাদের পুনর্নির্মাণ করার জন্য। উনি আমাদের এই মন্দিরটিকে অনেকভাবে এই মন্দিরটি করার জন্য অনেক কিছুভাবে সাহায্য করেছেন উনি। হ্যাঁ, আজকে আমাদের এই যে নরনারায়ণ সেবা দেখছেন, প্রায় সাত থেকে আট হাজার মানুষের আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি আমরা উয়ারা গ্রাম্য ষোলোআনার পক্ষ থেকে। প্রতি বছর এই অনুষ্ঠান আমাদের হয়, কিন্তু এবছর মন্দিরটি উদ্বোধন করার জন্য আমরা সাত থেকে আট হাজার মানুষের আয়োজন ব্যবস্থা বেশি বেশি করে করতে হয়েছে আমাদের।
আর কি কি অনুষ্ঠান রাখা হয়েছে?
আজকে অনুষ্ঠান আছে আপনার রাত্রি নরনারায়ণ সেবা তো শুনলেন, এবার রাত্রি আটটার সময় আছে সাংস্কৃতিক অনুষ্ঠান জি বাংলা থেকে, জি বাংলা মিরাক্কেল থেকে আর্টিস্ট আমাদের এই আমাদের এই মন্দিরের কাছে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এবং আগামীকাল দেবলীনা দাস দাস সিংহ সিংহ মহাশয়ার অনুষ্ঠান আছে, উনি কলকাতা থেকে আসবেন, উনার অনুষ্ঠান আগামীকাল ঠিক সন্ধ্যে সাতটার সময় শুরু হবে। আজ আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা আজ আটটার সময় শুরু হবে।
বাঁকুড়া থেকে চিরঞ্জিত অনিশ্চয়ের রিপোর্ট, Kaliyaganj Sangbad.